গাইস, তোমাদের মধ্যে একজন কমেন্ট করেছিল টেন্ট ছাড়া সারা রাত বাঁশ বাগানে কাটিয়ে দেখাও, তাই আজকের ভিডিওতে আমরা সারা রাত এই ভয়ঙ্কর বাঁশ বাগানটা কাটাবো, তাও আবার কোনো রকমের টেন্ট ছাড়া। ভাই লোক, এই বাঁশ বাগানটা রাত কাটানো অনেকটাই রিস্কি, কারণ ভাই এই বাঁশ বাগানটাই ঠিক পেছন দিকে রয়েছে একটা কবরস্থান। টেন্ট ছাড়া এইখানে রাত কাটানোর জন্য আমরা ভয়ে ভয়ে তিরপল আর মাদুরি পেতে দিলাম। এরপর এইখানে সময় কাটানোর জন্য আমরা শুয়ে বসে গল্প করে করে একটু সময় কাটিয়ে দিলাম। ভাই লোক, সত্যি বলতে এই বাঁশ বাগানটাই প্রচন্ড মশা, তাই মশা মারার ব্যাট দিয়ে ফটফট করে কারেন্ট দিয়ে দু চারটে মশা মেরে দিলাম। আর হ্যাঁ গাইস, এই মশা মারার ব্যাটটা খুব কাজের, তোমরা এইখানে ক্লিক করে ওটা কিনতে পারো। আমাদের এইখানে এতটা ভয় লাগছিল যে 1 মিনিট পুরো 1 ঘন্টার মতো মনে হচ্ছিল। তাই একটু সময় কাটানোর জন্য আমরা ভয়ে ভয়ে বাঁশ বাগানটাকে ভালো করে ঘুরে দেখে নিলাম।
ও আমার মা গো, ভয়তে তো আমার হিসু পেয়ে গেল গো, একটু হালকা হয়ে যায়। আহ আরাম।
এরপর এইখানে আমরা বেশি না দেরি করে চুপচাপ বিস্কুট খেয়ে মশারি খাটিয়ে শুয়ে পড়লাম। কিন্তু সালা মাঝরাতে ঘুম ভেঙে আমার প্রচন্ড ভয় লাগছিল, তাই আমি আদিত্যকে বলে চুপচাপ এইখান থেকে পালিয়ে গেলাম। বাই the way guys, তোমরা এই ভিডিওটায় পুরো 1 লাখ লাইক কমপ্লিট করালে আমি এইখানে একাই পুরো সারা রাত কাটাবো।